আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, আজকে নতুন একটা যাত্রা আমার এই প্রথম ব্লগ ভিডিওতে। আমি এক অটোওয়ালা ভাইকে নিয়ে এবং অটোতে চড়ে আমি যাচ্ছি পাটগ্রাম রাবার ব্রিজ দেখতে। আর পাটগ্রাম রাবার ব্রিজে নাকি এখন বর্তমানে অনেক পানি হয়েছে। আর দর্শক, আপনারা আজকের এই ভিডিওটা আমার দেখবেন, যারা নতুন আছেন অবশ্যই তারা আমার আইডিকে ফলো করবেন এবং যারা পাটগ্রাম রাবার ব্রিজ দেখেন নাই অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন এবং যারা দেখছেন তাদেরকেও বলবো আপনারা দেখবেন, কারণ অবশ্যই আজকে পাটগ্রাম রাবার ব্রিজে নাকি অনেক পানি হয়েছে। তাই আমি অটোতে চড়ে এক অটোওয়ালা ভাইকে নিয়ে একদম ভাইকে সহকারে নিয়ে আজকে ঘোরাবো, এই ভাইকে ব্রিজ দেখাবো এবং আমি অটোওয়ালাকে সহ ছবি তুললাম অটোওয়ালা ভাইকে নিয়ে। ভাইও অনেক খুশি যে চলো তাহলে যাই সেই ব্রিজ দেখতে। তো দর্শক, আপনারা আমার সঙ্গেই থাকেন, আমি খুব দ্রুতই আপনাদেরকে দেখাবো ব্রিজের কাছে যেয়ে এবং আমার ভিডিওর সঙ্গেই থাকেন আপনারা। আমি হাসির কারখানা, আমি চলে আসলাম দেখতে দেখতে এই পাটগ্রামের বাজারের কাছাকাছি। এখানে আসতে এক উচ্চ একটা ব্রিজ দেখতে পারলাম। তা ব্রিজটা এখানে গাড়িটা একটু স্লো করছে এবং অটোওয়ালা ভাইকে বললাম যে চলেন একটু তাড়াতাড়ি আমরা রাবার ব্রিজ দেখব। তা হঠাৎ অটোওয়ালা ভাই তখন গাড়ি নিয়ে আবার আস্তে আস্তে যাইতে থাকলাম অটোওয়ালা ভাইয়ের সঙ্গে গল্প করতে করতে। তা বন্ধুরা, আমার চ্যানেলে অবশ্যই যারা নতুন আছেন একটু ফলো করবেন আর অবশ্যই আমাকে লাইক করবেন। আমি অটো <coughs> ভাইকে নিয়ে চলে আসছি। আমার গলাটার <coughs> অনেক সমস্যা, ভয়েসে কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই মনে কিছু নেবেন না। ভাইকে নিয়ে আমি চলে আসলাম এই যে আপনাদের সেই রাবার ব্রিজ পাটগ্রাম ধরলা নদীর উপরে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন অনেক পানি হয়েছে সেই ব্রিজে। এখন আমি সেই ব্রিজটা আপনাদেরকে প্রতিটা সাইড আপনাদেরকে আমি দেখাবো, কারণ আমার হাতে এখন কোনো ক্যামেরা নাই, কারণ আমার নিজস্ব সেই ফোনটা দিয়ে ভিডিও করতেছি। আর ভিডিওটা যদি একটু খারাপও হয় তবুও আপনারা একটু দেখবেন, মনে কিছু নেবেন না, কারণ ভিডিওটা একটু হয়তো খারাপ হইতে পারে, কারণ ক্যামেরা নাই তো ফোনের ভিডিও। এখানেই দেখতে পাচ্ছেন যে দুটি ভাই গোসল করতেছে পানিতে এসে, তারাও কোথা থেকে যেন এসেছে, এসে এখানে নামছে। দেখেন পানিতে অনেক পানি, সেই পানি অনেক স্রোত হয়েছে এবং পানিও বাড়তেছে এই ধরলা নদীর পানি, এবং দেখতেই পারতেছেন অনেক পানি হয়েছে। আমি <laughs> ব্রিজের এখন ওই সাইড দিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন পিছনের সাইডে অনেক দর্শক আপনারা দেখতেই পারতেছেন অনেক পানির স্রোত, আর নিচের দিকে দেখতেই পাচ্ছেন মানুষ মাছ ধরতেছে। হ্যাঁ, পেছনের সাইডে আমি আপনাদেরকে দেখাইতেছি, পেছন সাইডটা পানি অনেক পানি বাড়ছে। আর ধরলা নদীতে দেখেন এক বড় ভাই কিভাবে জাল দিয়ে মাছ ধরে। দর্শক, আপনাদেরকে দেখাইতেছি এবার সামন সাইডে দেখেন পানির কতটা স্রোত এবং পানি কিভাবে লাফাইতেছে। দর্শক, আপনারা অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক করবেন যারা নতুন আছেন। আর ছেলে দুটো গোসল করে চলে যাইতেছে। আপনাদের ব্রিজের এই কর্নার থেকে যখন দেখাইলাম, দেখেন পিছন সাইডটা, পিছন সাইডটা দেখতে অনেক সুন্দর লাগে এবং পানির যে ঢেউগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনাদেরকে কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু যখন আমি এখানে বাস্তবে যখন এসে এখানে থাকলাম অনেক সুন্দর লাগলো। আর তারপরও সামন সাইডটা যখন আপনাদেরকে দেখাই, পানি দেখেন এক লেভেলে এক লেভেলে পানি কত সুন্দরভাবে যাইতেছে। আর ব্রিজটা অনেক সুন্দর দেখতে। আর তিনটা ছেলে দেখেন সামনে আবার গোসল করতেছে। পেছন সাইডটাও দেখতে অনেক সুন্দর। দর্শক, আমি যখন অটোওয়ালা ভাইকে নিয়ে ব্রিজটা একটু দেখলাম, ঘোরাঘুরি করলাম অটোওয়ালা ভাইকে নিয়ে, এখন আমি আবার ব্রিজটা আপনাদেরকে।
আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, দেখতে পাচ্ছেন পাটগ্রাম রাবার ব্রিজে অনেক পানি হয়েছে এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন মানুষ মাছ ধরতেছে জাল দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন যে নিচে মাছ ধরতেছে জাল দিয়ে। যে রাবার ব্রিজ, পাটগ্রাম রাবার ব্রিজে এখন বর্তমানে অনেক পানি, আর তারই নিচে দেখতে পাচ্ছেন যে এক বড় ভাই মাছ ধরতেছে জাল দিয়ে।
আমি এবার দিয়ে ব্রিজে অনেক কয়বারই আসছি, পাঁচ ছয়বার। তা আমার ব্রিজটা দেখা শেষ। এখন আমি চলে যাব আবার অটোওয়ালা ভাইকে নিয়ে ব্রিজ দিয়ে এখন সামনের মাথার দিকে যাইতেছি, যে এখন আবার চলে যাব। অটোওয়ালা ভাইকে বললাম যে চলেন এখন চলে যাই। পরে অটোওয়ালা ভাইয়ের সঙ্গে গাড়িতে বসলাম এবং ভাইকে বললাম যে আপনার কেমন লাগলো, চলেন যাওয়া যাক। এখন এখানে দেখার মতো কিছুই নাই, হয়তো অনেক মানুষ।
অটোওয়ালা ভাই, এই যে আমি যে আপনার সাথে যে পাটগ্রাম রাবার ব্রিজ দেখলাম, আপনার কেমন লাগলো? খুবই ভালো লাগলো। ভালো লাগছে তো? আর দর্শক, ভাইয়ের ভালো লাগছে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক দিয়ে আমার আইডির সঙ্গে থাকবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন। যারা নতুন আছেন অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন।